বিসমিল্লাহির রহমানির রহিম। এখন রান্না করতেছি টমেটো দিয়ে মাগুর মাছ, দেশি মাগুর মাছ। অন্যায় করার পরেও কিছু মানুষ অনুতপ্ত হয় না, তাদের জানোয়ারের চাইতেও খারাপ মনে হয়। জীবনে এক পর্যায়ে এসে বুঝতে শিখেছি, ধৈর্য ছাড়া কিছুই নাই। কেউ কুৎসা রটালেও ধৈর্য, কেউ চরিত্রের উপর আঙ্গুল তুললেও ধৈর্য, এমনকি কিছু না পেলেও ধৈর্য ধরতে হবে, কারণ ধৈর্যশীলকে আল্লাহ তাআলা পছন্দ করে। মাছগুলো ভালো করে কষিয়ে নিচ্ছি টমেটো, তারপরে হচ্ছে অন্যান্য মশলা দিয়ে। একটু পানি দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। পাশে ওয়াজ হচ্ছে তো আওয়াজ আসতেছে। এখন মাংস রান্না করতেছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার রান্না কমপ্লিট। আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।